একা একা কেন ভালো লাগে না, কোনো কাজে মন কেন বসে না।
কিডা ও মিন্টু না? ও মিন্টু এদিকে আয়।
হ্যাঁ বল বন্ধু।
ও মিন্টু, তোর কি হয়েছে? একা একা ভাল লাগছে না? এই গান গাচ্ছি কেন?
আর বন্ধু বলিস নে, সবার বিয়ে আছে, আমার ভাই আমার বিয়ে হচ্ছে না, এই দুঃখে গানটা গাচ্ছিলাম।
হ্যাঁ বন্ধু, তুই ঠিক বলেছিস। ওই পাড়ায় ইমরান তো ছোট, ওর তাই বিয়ে হয়ে গেল। আবার আমার জন্য আব্বা মেয়ে দেখতে গেলে পছন্দ হয়ে গিয়েছে। আমার সামনে শুক্রবার আমার বিয়ে, তো দাওয়াত থাকলে তুই এসে নে।
এ বন্ধু কি করলি রে বিয়ে হয়, আমি একটু শিখে দে।
হ্যাঁ বন্ধু, তোর ভাইয়ের নাম গরুর ফার্ম আছে, ও তোর ভাই একা, তোর ভাগ নেই। বাইরে তোর ভাই বলবি আমার বিয়ে দিতি। হ্যাঁ, ওর যখন দেখতে আসবে না এখন দুই পাশে দুটো বাটা মেরে নিবি, না তোর চাষির অবস্থা খারাপ।
ঠিক বলেছি বন্ধু, আমি বাড়িতে দেখছি আমার ভাই, আমি এখনই গেলাম।
যা যা যা, পরে টের পাবি নি। আমি তো ভালোই দিলাম, এখন বাড়িতে বুঝছেন।
ও ভাই, ভাই।
কি রে, কিছু বলবি?
হ্যাঁ।
বল।
ওই বার আমার ইমরান আমার ছোট হয়ে বিয়ে করে, আবার আমার বন্ধু আমসের ওর আমার মেয়ে দেখা ঠিক হয়ে গেছে। তা তোমার বিয়ে থা দিবি না কি বড় ভাই? আমার মা বাপ যদি আজকে বেঁচে থাকতো আমাকে একদিন দেখতে হতো। আমার মেয়ে মানুষ আমার বিয়েটা লাইন দিয়ে দেখতে হতো।
তুই বিয়ে করবি? তা তুই আগে বলবি না? তা তুই ভাই রাগ করিস না, আমি তোর জন্য একটা ভালো মেয়ে দেখে বিয়ে শাদী দিয়ে দেবো নে ভাই। আর তুই একটু মন খারাপ করিস না। তুই কনে ছিলি?
আমি ওই মাঠে ছিলাম।
ও আচ্ছা, সমস্যা নেই, যা, তোর আমি বিয়ে শাদী দিয়ে দেবো নে। সেরাম ভালো পাত্রী হলি আমি তোর বিয়ে শাদী দিয়ে দেবো।
আজকে যদি বিয়ে না হলে আজকের মধ্যে আমি ঘাস করে এনে দিলাম, খেয়ে আমি আত্মহত্যা করবো, এই বলে রাখলাম।
ও কথা বলতে হয় না ভাই, তুই আমার ভাই না? যা তুই যা, আমি তো দেখছি কি দেখি করা যায়, যা। আর এখনকার ছেলে পিলের মায়া লজ্জা পেটিকোট কিছুই নেই, সব মান সম্মান কি সব পুড়িয়ে খালে না কি? যাই যা হয় হবে না, ছোট ভাই যখন বলেছে বিয়ে একটা দিয়েই দোকানে, খামারে গরু আছে, একটা গরু নাই বেঁচে দোকানে, দিয়ে বিয়ে দিয়েই দি, যা হয় হবে না। যাই দেখি ওই পাড়ার ওই মুন্সি ঘটকের সাথে একটু কথা বলে দেখি ছোট ভাইয়ের কোনো ব্যবস্থা করে দেওয়া যায় কিনা।
শালা ঘটকের জামানা আর নেই। সে কি বলে নেট ফেট কি বুক উঠেছে, ওই শালার বুক উঠে আমার বুকে জ্বালা বাড়াই দিয়েছে। এখন আর ছেলে পিলে বিয়ে কয় কিরাম কিরাম করে বিয়ে হয়ে ফেলাচ্ছে, কানা খোলা যা একখান পাতাম তা যা বিয়ে খাওয়া দিতাম, তাও তো জুটছে না, এদের গতি হয়ে যাচ্ছে। আল্লাহ হ্যাঁ ভাত মারিয়ে গেল ঘটক। কানা খোলা যদি পাতাম তা একখান বিয়ে খাওয়া দিতে পারতাম, এটা আমার জুটছে না। কি করা, এদের কিরাম কিরাম করে হয়ে যাচ্ছে। দেখি সামনে যেয়ে দেখি ব্যবস্থা হয় কিনা।
ছোট ভাইটা খেপেছে, যাই হোক আজকে বিয়ে শাদী দিয়েই দেবো এরকম একটা পরিকল্পনা নিয়েই বাড়িতে বেরোলাম। যা হয় হবে না দেখি। ওমে ও কি ডাও মুন্সি ঘটক না? সেরামই তো লাগছে মনে হয়। ও মুন্সি ঘটক, মুন্সি ঘটক,
কি খবর ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওই আল্লাহ রেখেছে গো।
আচ্ছা আচ্ছা,
বলছিলাম
হঠাৎ করে স্মরণ করলেন?
ওই আমার ছোট ভাইটা তো চেনো, এখন ছেলে পিলে তো আর কিছু বলে বোঝানো যায় না।
আচ্ছা আচ্ছা,
আর সকালবেলা এসে ওই বলছে যে বিয়ে না দিলে বিষ খাবে।
হ্যাঁ হ্যাঁ গো,
এখন মা বাপ মরা ভাইটা আমার, এখন বিয়ে সাথে একটা দিতে হবে।
ওটাই তো আমার কাজ।
এখন ভাই তো আমার দেখা আছে না,
হ্যাঁ হ্যাঁ,
এখন যে খেপা খেপেছে ভালো মেয়ে পাওয়া তো এখন খুব কষ্ট।
কাজ যে চ্যাসিস সেটা দেবো কি করি, তো উপায় নেই।
এখন যেভাবে হোক ভাইটার বাইসে রাখতে হবে। যদি দাঁড়িয়ে মোতা বিছানে মোতাও কোনো মেয়ে থাকে তাহলে যেভাবেই হোক ভাইটার একটা ব্যবস্থা করে দিতে হবে।
ওই এক কথায় বুঝতে পারলাম, একটা মেয়ে লাগবে, যা হয় হোক।
একটা মেয়ে লাগবে, হ্যাঁ হ্যাঁ, এই আর তাহলে এখন এরম আছে নাকি সেরম কোনো মেয়ে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কোনো চিন্তা করো না, দু বিয়ে তিন বিয়ে সব রকম আছে,
সমস্যা নেই।
ব্যবস্থা করে দেওয়া যাবে না, ওটাই তো আমাদের কাজ।
হ্যাঁ,
ওই কেনকে তো কোন লাগাবো, কোনকে তো এই কেন লাগাবো, জোড়া দাবি ছাড়া বিয়ে হয় না। তাও কিছু মনে করার দরকার নেই, আমি দিকে একখান দুবানে
তবে ওই যাই করতে হবে একটু তাড়াতাড়ি, ওই নইলে আবার 20টা ডেট এক্সপায়ার হয়ে যাবে না, যখন তখন তো মেরে দিবা না। এখনকার ছেলে পিলে এদের তো হায়ালজা পেটিকোট কিছুই নেই। আমার সামনে বিষ ঢেকে বলছে আমি বিষ খাবো। আমাদের যুগে এইসব ছিল ছিল ঘটক।
ছিল, কিছুই ছিল না তখন, ঘটকের দাম ছিল, এই জন্য ঘটকের এখন দাম নেই। তো ওই শামসুর ভাইয়ের একটা মেয়ে আছে, দুই একবার হয়েছে, সমস্যা নেই তাতে, মেয়ে ভালো, ঠিক আছে, এক পায়ে খাড়া, ও ব্যাপার না, ও ব্যবস্থা করে দেবো। এখন ওই ভাইয়ের সাথে বইলে এখন বলো তো মেয়ে আমার এখন ডিমান্ড বেশি, ও দেখতে চাইছে মানে আমি বলবো সেটা কইসা রইছে আর কি। তোর একটু রাখা করে ভালো করে কইসলে আমার মধ্যে কিছু পুড়ে টুড়ে দিয়ে আনে, হ্যাঁ, আর সেভাবে আমি নিয়ে আসবানে, ও তোমার চিন্তা করতে হবে না।
তবে যাই বলো ঘটক, আমরাও একসময় এরকম ছিলাম, বিয়ে শাদির জন্য লাফালাফি করেছি। বিয়ে শাদির পরে জীবনটার মানে বুঝতে পারছি। এখন একটা কথাই জীবনের মানে একটা বুঝলাম, সেটা হচ্ছে জি বাংলা। জীবন মানে জি বাংলা, তাছাড়া কিছুই না। এইসব ছেলে পিলে বিয়ে শাদি করবে, লাফাচ্ছে খেপেছে, আসলে ওই মরার ইচ্ছা থাকলে যা হয় আর।
যা ওই বলিস না ওই পাখাটা মারার জন্য
হ্যাঁ ওই আর কি। যাক, আমি বড় ভাই, আমার দায়িত্ব পালন করি।
ওই আর কি।
ওই মেরে ফেলে দেওয়ার থেকে মেরে বাইসে রাখি।
বুঝছি কথাটা বলছিলাম, অসল মাল চলে না। হ্যাঁ দিয়ে দেবো মানে কিছু খরচা মানে বেশি লাগবে না।
সমস্যা নেই, সমস্যা নেই, আমার ওই খামারে গরু আছে, দরকার হয় একটা গরু আমি তোমার নামে সিস্টেম করে লিখে মিখে দুবানে, সমস্যা নেই। তবে এই অসল মালটা কোনো এক হাটে চালাতে হবে,
আচ্ছা ও চালাই দিছি, চালাই দিছি, চিন্তা করতে হবে না, ও তো আমার কাজ। আচ্ছা আসসালামু আলাইকুম।
যে কোনো কায়দায় কিন্তু ব্যবস্থা করতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঘটক মাথায় রেখো বলো ঘটক।
মেয়েটা বাড়ি রয়েছে, পাঁচবার বিয়ে দিলাম, কি দে কি হচ্ছে তা জানি বা আর ভাল লাগে না। এইভাবে মাঠে মাঠে ওইদিকের বাড়ি, মেয়েটা বসে রয়েছে, বিয়ে দিচ্ছি, বিয়ে দিলেই কাজ হয় না, ওই দুদিন পরে বাড়ি চলে আসি। এই ওর কি কোনো সমস্যা না, না মাপে খাটছে না, বুঝলাম না। তাহলে আর কি করবো, ভাল লাগে সব কাজ মাজ করতে। দেখি মুন্সি ঘটকের দেখা হলে দেখপানে, আর একবার বলে দেখপানে, একবার ওর যে মেয়েটা তো একবার পার করিলাম, আর একবার পার করা যায় কিনা একটু বলে দেখতে হবে না। তা কানা খোড়া যা হয় হবে না, বা একটা হলেই হবে না।
বালতি হ্যাঁ দিয়ে।
মেয়েটা ঘরে বসে বসে না পোতায় ওই এক জায়গায় দিয়ে লাইন করে ইয়ে করতে হবে।
এই যে শামসুল ভাই, এই যে শামসুল ভাই,
ও ঘটক সাহেব, কি দেখি লাইন হঠাৎ করে আমার নাম মনে পড়লে?
আবার আসলাম, দিলাম বাড়ি। তো ভাবি কলেজে ভাই মাঠে, এখন অবস্থা জরুরি। তা করছি বাড়ি যেটা আছে মানে মেয়ে আর কি, তা ওটা একটা ব্যবস্থা আছে।
হ্যাঁ, ও কি আবার কি লাইন হবে না নাকি?
হ্যাঁ তো দেখতে হবে।
হ্যাঁ, ও
তা ওই বলছিলাম যে পাঁচবার খাওয়ার দরকার নেই, বোঝানে দুবার হয়েছে। হ্যাঁ ওই একবার একদিন ছিল আর একবার চলে আইলো, ঠিক আছে? এই বইটাকে আমি থিয়াইছি বলো, এর বেশি কিন্তু করা যাবে না।
আমার যে ওখানে এভাবে করতে হবে।
হ্যাঁ না মানে আমি কইয়ে দিয়েছি, এর বেশি বলে না, ঠিক আছে?
ও
এমনি তো বোঝো।
ওই আমি ওই ঘাস করা তুলতে তুলতে তোমার কথা ভাবছিলাম যে ঘটকটা তো ভালোই ছিল, একবার যে কোনো লাইন লাইন করে দিয়ে দিল, আবার যদি পাতাম একটু বলতাম ঘটকদার সাথে।
আচ্ছা আচ্ছা,
তুমি যখন চলে আইসাও আবার ওইদিকে নাকি লাইনও করে আইসাও, তা ওই চলো বলে তাহলে।
হ্যাঁ ওদের সব ওকে, শুধু ছেলেটা দেখে হয়ে গেলি মেরে দেবো।
হ্যাঁ, ওদের আবার মাল মাল ছিলাম আছে তো, ও তাহলে ওই 1-5 লাখ টাকা দেড় মল মেরে দিয়ে ওই মনে করে যদি আবার ছিঁড়ে মেরে দেয় তাহলে আবার ওই যে ইনকাম ইনকাম হয়ে যাবে না।
পার্টি ভালো। হ্যাঁ বলা তো যায় না, এ তো সমস্যা হয়ে যাবে না। তো চলো হাঁটো।
চলো। হ্যাঁ
চল ভাই, যে ছেলের কথা কইলাম, এই যে ছেলের বাড়ি।
হ্যাঁ ভাই, হ্যাঁ
দোতলা বাড়ি শুধু টাইলস করিনি, নিচে মনে করো যে একটা করে টাইলস লাগাবে তো এই জন্যই।
ও
আর ফোনে যে গরু খামার দেখছো ঠিক আছে, তাহলে বুঝতেই পারছো জিনিস কি জিনিস।
আচ্ছা, ও
শুধু ছেলের একটুখানি ফুকাই খাওয়া, তোমার চিন্তা করতে হবে না, ঠিক আছে?
চিন্তা আর কি করবো, ওই বললাম না দেড় মহলের কথাটা মাথায় রেখো, ওই লাইন মতন 5 লাখ টাকার ওইটা লাইন করে দিয়ে আনে, বুঝলে?
ওটা তো আছে, তোমার চিন্তা কর। আচ্ছা তো থাক থাক। এই যে মহিদুল ভাই, এই যে মহিদুল ভাই, ওই সুসংবাদ নিয়ে চলে আইছি।
আরে ঘটক যে, তাই নাকি? কি কপাল আমার, সকাল সকাল ঘটকের আগমন আমার বাড়ি। কনে বা বসতি দিয়ে এসেছেন আপনারা খামারে। তা এখানে বসেন, সাথে ওইটা কি দা?
ওকে ওইটাই তো জিনিস, মেয়ের বাপের নিয়ে চলে আইছি।
ও
এইটাই মেয়ের বাপ।
ওইটা মেয়ের বাপ।
হ্যাঁ,
তো ও লোক মনে হয় মাঠে কিছু চড়ায় নাকি, সেই বড় ছাতা মাথা থুয়েছে দেখছি মনে হচ্ছে নাকি?
ও বাপ না, মাঠে আমি গেলাম, যেয়ে দেখি হলো ঘাস কাটছিল।
হুম, আচ্ছা আচ্ছা,
এখন সময় তো নেই, তাড়াতাড়ি আজকে বলে দিতে হবে। তাই বললাম ভাই হাত মুখ ধোয়ার দরকার নেই, ঘাস কাটা থুয়ে আমি নিয়ে চলে আইছি। এখন বাবু গরু আবার হাত ছাড়া হয়ে যায় বলা যায় না।
ও গরু, ও হ্যাঁ হ্যাঁ গরু গরু, বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই বলে দিলাম আর কি।
তাই এটা কি সত্যি মেয়ের বাপ?
হ্যাঁ, কথা বিষয় তোমার তাও একটু কথা কও।
ও তাও তে এই মেয়ে কি এই পক্ষে না আগে সে মেয়েটে নিয়ে কারি বউটো বের করে নিয়ে আইলে কোন দি?
হ্যাঁ
বয়সও তো মনে আছে হালকা পাতলা।
ওই সে কথা শুনে না গো বাপু, সে অল্প বয়সে বিয়ে করিলাম, সে আর ধরে রাখতে পারিনি, সে ফসকে হয়ে গিয়েছে।
ও শুনে তো দেহ মন বরফ হয়ে গেল।
ওই আর কি, ওই আর কি।
তা যাই হোক, ও ঘটক, তোমার সাথে আমার ওই নিরালয় নির্জনে একটু কথা ছিল।
তা বাবু এইটা কথা কয়ে যাবে।
হ্যাঁ একটু চলো তাহলে আপনি বসেন বসেন।
যাও তাহলে তোমরা কথা কয়ে এসো, আমি এখানে বসলাম। আচ্ছা ঠিক আছে ঘটক, মাথায় রেখো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
ও ঘটক, বলছি সে আমার ভাই বলে বলছি না, এখন বিয়ে শাদির ব্যাপার, যেটা বলতে হবে খালা খোলসা সত্যি কথা বলতে, আর সত্যি কথা বললি একা একা নিরালয় বলতে হয়।
হ্যাঁ, এইটাই তো কথা, আমি কথা বলছি,
এখন ওই আমার ছোট ভাই তো তুমি দেখেছো, ও তো মনে করো যে তিন বেলা গোপ ধোয়া পানি খায়, গোপটা গোপ কাটে না।
যেটা আমি জানি বাপু। হ্যাঁ,
আবার এইদিকেরই শরীর তো দেখলে এখন তো ফেরেম টাল,
আমি বলেছি যে এইটুকুনি উনি খাওয়া আছে, সমস্যা নেই।
আবার হাত পা গুলো তো দেখছো মনে হচ্ছে যে বগের হাত পা এখানে
ওই তো আমি বলেছি হাত পা লম্বা লম্বা কিন্তু ছোট ছোট খাটো খাটো এই আর কি।
ট্রান্সফার করার মতন একটা অবস্থা। তো এখন ওই সেইভাবে তুমি বুঝে শুনে বইলা নে।
বলছি মেয়ে তো খুব ভালো, মেয়ের খুব ডিমান্ড। এ মেয়ে ছেড়ে দিয়ে এখানে বিয়ে হয়ে যায়, এর আগেও 2-3 বার হয়েছে, তাই এর ছাড়া হওয়ার দরকার নেই।
ও তাহলে তো খুব ভালো চাহিদা।
হ্যাঁ, বিশাল চাহিদা। এই গরুর বাজারের মতো, এই গরু যেরকম না ভালো ভালো বিক্রি বেশি, ও গরু গায়েও না বিক্রি বেশি, ওই মেয়েও আর বিক্রি বেশি।
হুম হুম
হ্যাঁ, মেয়ের বাপ করতে 5 লাখ টাকা কাজের কালা তো অতটা দেওয়া যায় না, গরু হিসেবে দাম 3 লাখ টাকা মতো করলে
হ্যাঁ ঘটক, এখন আমি তো তোমার জন্য একটা বাজেট করে রাখিছি একটা গরু, তা তুমি সেইভাবে একটু কথাবার্তা বলে দেখো কম সম করে হয় কিনা। তবে তুমি এটা নিশ্চিত থাকো যে ওই যে টাকা কাবিন করবে ও টাকা আমার মাসখানিকের মধ্যে দিতে হবে, টেকবে না, আমি জানি নে, টেকবে না, টেকবে না, বুঝেছো?
ওই দেখা যায় এখন চাহিদা সম্পন্ন গরু যদি খাতে ভালো করে দিতে পারে সানি টানি মাইকে, তাহলে আর ওই আর কি।
হুম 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 তাহলে তুমি সেইভাবে কথা বলে দেখো আর কি।
আচ্ছা ঠিক,
আচ্ছা, এখন ওই আয় বড় নামটা ঘুষতে হবে, এই জন্য আমার এত তাড়াহুড়ো করা, ঠিক আছে?
তাহলে করছিলাম মজির ভাই, ছেলেটা রাখ দাও, মেয়ের বাপ বসে রয়েছে, ছেলেটা দেখে দেখ।
হুম ভাই, হ্যাঁ হ্যাঁ, তা ঘটক সাহেব বসো বসো।
আচ্ছা ওই ঘরে আর কি, ওই থাক, সমস্যা নেই,
আমি বা বসতি দি,
সমস্যা নেই, সমস্যা নেই।
সে ছোট ভাইরা বাড়ি আছে কিনা ঘরে তো দেখলাম ও আর ওর বন্ধু ছিল, তারপরেও দেখি।
সমস্যা নেই। হ্যাঁ আমরা মারা ছিলাম,
ও মিন্টু, মিন্টু ঘরে আছিস ভাই?
হ্যাঁ ভাই আসি ভাই।
আয় একটু এদিকে আয়।
ওই ছেলে আসছে, হ্যাঁ ছেলে দেখে নাও, দেখো কি অবস্থা হয়।
হ্যাঁ, আর ওই ওই কথাটা বলিলে তো, ওই যে যে কথাটা আস্তে আস্তে বললাম,
এখন ও কথা শোনো, ও কথা কইছি, মেয়ের তো খুব ডিমা, আমি বললাম আর কি। এখন তারাও তো একটু ইয়ে নিয়ে করছিল যে মেয়ে দুই একবার বিয়ে হয়েছে, তাই এই কথা কইনি যে 5 বার হয়েছে, এই 5 বারে 5 লাখ তো চাওয়া যায় না, তা বললাম 2 বার হয়েছে, কম সম করে দিয়ে না।
কত কত?
3 লাখের কথা কষ্ট তো কম না,
3 লাখ করলে তুমি আবার ওই ওই
তুমি তুমি মন নরম করে দাও, 5 জায়গাতে তো নিয়েছো, এই জায়গাতে যা একটু পেবে তাই লাভ।
3 লাখ, তা সমস্যা নেই, ওই ঘরটা করেছি এখন ছাদটা দেখি বাকি আছে বুঝলে, তাই এই 3 লাখে ছাদ হয়ে যাবে না, ও সমস্যা নেই, ওই হবে না।
ও আমি সেটা তো বেশি দিন দেখবে না, আমার কিছু দিয়া নেই।
হ্যাঁ, ও তুমি আবার এইদিকে হাত বাড়াচ্ছ, তোমার তো এর আগেও তো দিয়েছি। ইস, আরে দেখ মানে, দেখ মানে আগে হোক।
এই সালাম দে, সালাম দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা হ্যাঁ,
তাহলে এইটা হচ্ছে আমার সেই ছোট ভাই, আর ওইটা হচ্ছে ছোট ভাইয়ের বন্ধু।
ও ও আচ্ছা আচ্ছা। ছিলে তো দেখে তো মনে হচ্ছে হাত পায়ে খাটো, এসে অ্যাসিড মাইর খাওয়া, এ কি দেখি লাইন বুঝলাম না তো খাটো।
কি বললাম বুঝতে পারোনি? তুমি কি মনে করছো? এ হচ্ছে ছোট রেডিও, ছোট হতে পারে কিন্তু আমেরিকা ধরে, ও তোমার চিন্তা করতে হবে না।
ও তারপরে আগে বলে ওইটা ওখান থেকে বুঝতে পারি তো, খেয়ে পাইলো না, তো এবারটা কি দেবে না?
হ্যাঁ সমস্যা নেই, আমি তো সে কথা বললাম।
কথা লই বলছি, ওই নিজের ভাই বলে বলছি নে, ও পীর ছোট হলেও দরগা বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তা সে আমার মেয়েই বুঝবে না, আমি আর কি বলবো, ওই দেখা যাবে না কদিন থেকে আবার নাকি ঘটক।
আচ্ছা তাহলে কি কথাবার্তা
এখন কি দেখি ঘটক কথা বলো নাকি?
এখন করছি?
ভাই ছেলে তো মাশাআল্লাহ পছন্দ হয়েছে, আমাদের কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
এখন বলছিলাম যে ওই কথাগুলো ওইভাবে যদি একটু হয়ে যেত।
হ্যাঁ আমি তো ভরে দিয়েছি তোমার পরে, তুমি আবার আমার কাছে শুনছো কেন?
আচ্ছা আচ্ছা, তাহলে ওই কাল পরশুটা দিন দেখে করাই দোকানে।
এখন হলেই ভালো হয়, রাতারাতির মধ্যে আবার ঘাস পোড়া কিনবেন কিনা।
না না চিন্তা করতে হবে না, হয়ে তো গেল, ভাব তো ঠিকঠাক হয়েই গেল।
হ্যাঁ মিন্টু, সবই তো নিজের কানে শুনলি, আর ওই বিষের বোতলটা ফেলে দিসানে, ও আর কাজে লাগছে না, ব্যবস্থাটা হয়ে গিয়েছে তোমার, বুঝতে পেরেছো?
তা বাপ, ওই তুমি আমার মেয়ে দেখে শুনে রাখতে পারো তো?
ঠিক আছে। হ্যাঁ
তা এর আগেও তিনজন বলিল, সে কথা আবার বলে ফেললাম। ওই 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 একটু দেখে শুনে রেখে নে।
হ্যাঁ না ওই আর কি, ওই দেখতে আসবে দাঁড়ায়, দেখতে আসে তোমার দেখতে বলে
আর ওই তোমার যে চ্যাসিস, আমার মেয়ে যদি তোমার গার পরে ওঠে তা তুমি তো ওই গদলার মধ্যে তলিয়ে যাবা না।
না সমস্যা নেই, হ্যাঁ দেখে শুনে রাখবে না।
তা ওই দেখে শুনে রেখে নে, বুঝলে? সমস্যা নেই।
তাহলে ভাই ভাই চলে যাক, চলে যাক,
হুম, তাহলে তাহলে যা ভাই, তুই যা। হ্যাঁ আবু সাইদ, তোমার বন্ধু নিয়ে যাও, তোমার বন্ধু
হ্যাঁ ভাই বলো।
যাও তোমার চলে যাও।
নিয়ে যাও।
আবার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ঠিক আছে, তো এখন আব্বা হয়নি রে, তোরা ছেলে মিলে মান সম্মান করে না রে।
ও ও ও ঘটক, ওই কথাও দেখছি একটু আইলে আইলে যাওয়ার মতন।
হ্যাঁ হ্যাঁ ও সমস্যা নেই, ছেলে পিলে মানুষ ওই দুই একখান পান টান চাপাইছে তাই হয়ে গেছে।
ও
ও বউ আসলে দুধান দিলি সব সোজা হয়ে যাবেন, গালটাল বেকার।
ওরা আমার মেয়েও ওরকম জাবদা আছে বুঝলি, ও দু থাবা দিবে না কনে, মনে করেন এক থাবা মারবে মাটিতে, আবার ডুরাক খেয়ে আবার উঠে যাবে, বুঝলি?
হ্যাঁ সে তো জানি, এটাই তো কথা।
ও টেনশন করছে
তাহলে কি মজুর ভাই, তাহলে আমরা আজকের দিন আসি,
তাহলে ভাই,
তা।
তাহলে
ব্যবস্থা করে দিয়ে দেবানে।
হ্যাঁ তাহলে তাহলে আবার দেখা হবে না।
হ্যাঁ হবে না।
আচ্ছা 10 টাকা থাকবে,
আর ঠিক আছে, তাহলে
গরুটা রেডি করে রেখে নে।
গরুর কথা বলা লাগবে না, গরু আমি একটা স্পেশাল ভাবে থুবানে।
আচ্ছা
তবে ওই সমস্যা হচ্ছে যে আবার কয়েকদিন পর ওই 3 লাখ টাকা দিতে হবে
না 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 সমস্যা নেই, সমস্যা
গরু নাকি?
ও না, ওই খাওয়াতে হবে না, ওই
না, ওই কত লোকের খাওয়াবো খাওয়াবো তাই
ও
তাই
লোকজনের দাওয়াত দিতে হবে না, খাওয়াতে হবে না, আছে তো গরু তো।
দেখলাম, কিন্তু ভাই আমি আবার মনে করলাম ঘটক ঘুষ মুস নেছে কিনা।
হ্যাঁ
না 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 না।
না না না, সে ঘটক না তো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ওই কথা ওই কথাই থাকলে। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাহলে ওই।
ও ভাই সে ব্যবস্থা বলে কইরা নে, যা কই দিলাম 3 লাখ তো পাচ্ছি, আমার 50,000 দিয়া নে ভাই।
হ্যাঁ, 50,000 50,000 না, ওই তুমি তো এর আগে একটু লাইন সাইজ করে দিলাম তো কিছু, ওই আবারও 1-5 হাজার নিয়ে নে।
না তুমি 10,000 দিয়া নে, তুমি 10,000 দিয়ে।
আরে আচ্ছা আচ্ছা ঠিক আছে।